ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিশ্বসেরা পুজো মণ্ডপ Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। বিগত সাত দিন আগে আমি এসেছিলাম, তখন তোমাদেরকে এসে প্রস্তুতি দেখিয়েছি। আর প্রত্যেক সপ্তাহে এসে তোমাদেরকে আমি আপডেট দিচ্ছি যে কল্যাণী আইটিআই মোড়ের প্রস্তুতি কতদূর এগিয়েছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন কিন্তু যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
ভক্তি ভরে প্রণাম জানাই তোরে
ভিডিওটা শুরু করার প্রথমে প্রতিবারের মতো তোমাদেরকে প্রথমে লোকেশনটা দিয়ে নিই। এই রয়েছে Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠ। আমি চলে আসলাম ঘোষপাড়া স্টেশন হয়, মানে এদিকটা রয়েছে ঘোষপাড়া স্টেশন। ঘোষপাড়া স্টেশন থেকে তিন মিনিটের হাঁটা পথের ব্যবধানে চলে আসলাম Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। আর এদিকটা পড়ছে কল্যাণী স্টেশন, মানে কল্যাণী স্টেশন থেকে তোমরা অটো, টোটো বা বাস করে চলে আসতে পারো, ঠিক এই মুখটায় নামাবে। তো চলো ভেতরের দিকে যাই, আর কেমন কি প্রস্তুতি হয়েছে। লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু চলছে জোর কদমে।
দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ
বাইরে থেকে একটা শর্টের মাধ্যমে তোমাদের Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেলটা আমি দেখালাম। আর বাইরে থেকে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, প্রথমের চারটে ভিডিওতে যখন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম তখন এই যে মন্দিরের যে কাজটা এতটা পর্যন্ত হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি মন্দিরের কাজটা কিন্তু অনেকটা পরিমাণে উঠে গেছে। আর সামনের দিকে একটা পোস্টার পর্যন্ত রয়েছে। এখানে দুটো টাওয়ার করা হচ্ছে, চারটে টাওয়ারের জায়গা, যেটা উইলিয়াম কাকু আমাদেরকে বিগত ভিডিওতে জানিয়েছিল চারটে টাওয়ার করা হবে না, কারণ পিছনের দিকটা ঢেকে যাবে, তাই জন্য এখানে দুটো টাওয়ার করা হচ্ছে।
তলে।
তোমাদের সাথে কথা বলতে বলতে গুটি গুটি পায়ে চলে আসলাম পুজো প্যান্ডেলের ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি একটা গেট পর্যন্ত দেওয়া রয়েছে, ব্যাংককের অরুণ মন্দিরের একটা পোস্টার দেওয়া রয়েছে। আর পোস্টারের মধ্যে চারটে টাওয়ার রয়েছে। যেহেতু চারটে টাওয়ার বোঝা যাবে না, তাই জন্য সামনের দুটো টাওয়ার করা হচ্ছে, মানে এই সামনের দুটো টাওয়ার, মানে এই একটা টাওয়ার রয়েছে আর এদিকে আরও একটা টাওয়ার রয়েছে। আর মাঝামাঝি যে মন্দিরটা রয়েছে, মন্দিরের হাইটটা একবার তোমরা দেখো। আর যেটা আমি জানতে পারলাম যে এই মন্দিরের হাইট একশো সত্তর থেকে নব্বই ফুট হয়ে যাবে, মানে কতটা উঁচু দেখতে পাচ্ছ। ওয়েদার রিপোর্টে যেটা দেখলাম এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে Kalyani ITI এবং লুমিনিয়াস ক্লাবের কাজ জোর কদমে চলছে। আর বৃষ্টি হচ্ছে বলে এখানে যেটা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে পুরো ঘাসে ভরে গেছে। আর সামনের দিকে মানে এই রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের গেট, আপাতত এই জায়গাটা ব্যারিকেড করে রাখা রয়েছে। এই গেট টপকে আমি যখন ভেতরে চলে আসলাম, এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। যেমন এখানে ছোটো ছোটো অনেক অনেক বাঁশ পড়েছে, সামনের দিকে বড় বড় বাঁশ পড়ে রয়েছে। আর বাঁশগুলো তোলার জন্য এখানে দড়িরও ব্যবহার করা।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
বন্ধুরা এখানে ছোট বড় অনেক বাস পড়ে রয়েছে। সামনের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি এখানে বড় বড় অনেক বাস পড়ে রয়েছে। ব্যাংককের অরুণ মন্দির কল্যাণী আইটিআই মোড়ে হচ্ছে, সেই অরুণ মন্দিরের পোস্টার সামনের দিকে দেওয়া রয়েছে সরকার ডেকোরেটার্সের। আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের হাইটটা দেখো একবার। আমি প্রথমে ভেবেছিলাম চূড়া দুটোর হাইট হয়তো বড় হবে, মন্দিরের হাইটটা হয়তো কম হবে। এখানে যারা দেখতে পাচ্ছি মন্দিরের হাইট একবার দেখো কতটা উঁচু। এখানে যারা কাজ করছে কর্মচারীদের আমাদের স্যালিউট জানানো উচিত, কারণ আমাদেরকে এত সুন্দর একটা পুজো প্যান্ডেল উপহার দিচ্ছে। মানে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, মানে বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে এত উঁচুতে উঠে কাজ করাটা কতটা ডিফিকাল্ট। মানে একটা হিউজ কিন্তু ব্যাপার হতে চলেছে এই বছর আবারও।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি
অরুণ মন্দিরের হাইট দেখে তোমরা বুঝতেই পারছো কতটা বড় প্যান্ডেল হতে চলেছে। আর সামনের দিকে আসা মাত্র যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম, এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। বৃষ্টির জন্য মাঠের অবস্থা আপাতত এই রয়েছে, পুরো ঘাসে ঘাস ভরে গেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় তাই জন্য এখানে বাঁশ দিয়ে একটা কিন্তু সাপোর্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে সামনের দিকটার মধ্যে। এই যে অংশটা তোমরা দেখছো এই অংশটা প্লাই বাটাম ঝিনুক দিয়ে পুরোটা ঘিরে দেওয়া হবে। সামনের দিকে এখানে অনেক অনেক মানে লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার করা হয়েছে।
এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন। ষষ্ঠী
আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদ রয়েছে, বাঙালিরা বাঁশ দিয়ে সব কিছু করতে পারে, বাঁশ দিয়ে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল গড়ে তুলতে পারে। ব্যাংককের অরুণ মন্দির তৈরি করতে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা হয়েছে। সেই ব্যাংককের অরুণ মন্দির Durga Puja র প্যান্ডেলের জন্য কল্যাণীর আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে বাঁশ দিয়ে তৈরি করে দিচ্ছে, মানে লক্ষ লক্ষ বাঁশ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করে দিচ্ছে, মানে ভেবেই কিন্তু অবাক লাগছে।
আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন।
লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেলের বাঁশের কাজ তোমাদের বাইরে থেকে দেখালাম, একটু সামনের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি এই একটা টাওয়ার রয়েছে আর এই একটা টাওয়ার রয়েছে। এই দুটো টাওয়ারের যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় তাই জন্য প্যান্ডেলের এই জায়গাটা থেকে একটা শেড করে দেওয়া হয়। এখন এটা বোঝা যাচ্ছে, কিছুদিন পর যখন প্লাই বাটাম এবং ঝিনুকের কাজ হবে তখন এই জায়গাটা বোঝা যাবে না। বিগত বছর যেটা আমরা দেখেছিলাম কাচের বিশাল কাজ করা হয়েছিল, আর এই বছর যেটা দেখবো ঝিনুকের কাজ হবে। একদিকে টাওয়ারের দর্শক, একদিকে ঝিনুকের দর্শক। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে, অনেকটা পরিমাণে কাজ হয়ে গেছে।
মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত
গেটের মুখ থেকে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম ভেতরের দিকে। বাইরের দিকে যেমন অনেকটা কাজ করা হয়েছে, ভেতরের দিকে কতটা কি কাজ হয়েছে আগেরবার তোমাদেরকে দেখিয়েছিলাম ভেতরের দিকে কাজ, আজকে তোমাদেরকে আবারও ভেতরের দিকে কাজ দেখাবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিনি, এই জায়গাটা দিয়ে যখন আমি প্যান্ডেলটা দেখছি, প্যান্ডেল এখানে লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার করা হয়েছে। প্রথমে বাঁশগুলোকে লম্বা আকারে বাঁধা হয়েছে, তারপরে বাঁশগুলোকে গোল আকারে মানে প্যান্ডেলের যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারে তৈরি করার জন্য এখানে বাঁশগুলো কত সুন্দর করে বাঁধা রয়েছে। আর এখানে লক্ষ লক্ষ কোটি কোটি বাঁশের ব্যবহার করা হয়েছে।
জুড়ে।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো প্যান্ডেলের ভেতরে চলে আসলাম। পুজো আসতে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, তার মধ্যে Kalyani ITI এবং লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে পুরো তুঙ্গে, মানে বিশাল ব্যাপার। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই, প্রথমে বাসগুলোকে লম্বা আকারে বাঁধা হয়েছে, তারপরে সাপোর্টের জন্য বাসগুলো এখানে ক্রসের আকারে বাঁধা হয়েছে। বাসের সাথে সাথে এখানে মোটা মোটা গাছেরও ব্যবহার করা হয়েছে যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, গাছগুলো যাতে কোনো রকম মানে পচে না যায়, তাই জন্য এখানে প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে। এদিকটা যেমন কালো প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে, এই দিকটা তেমনই কিন্তু সাদা প্লাস্টিকের ব্যবহার করা হয়েছিল। প্রথমে লম্বা আকারে বাঁধা হয়েছে, তারপর ক্রস আকারে বাঁশগুলোকে বাঁধা হয়েছে। ভেতরের দিকে আসা মাত্রই তোমাদের এদিক এবং এদিকের বাঁশের কাজগুলো আমি দেখালাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার মধ্যে। বাঁশ বাঁধার কাজ করার আগে এখানে দড়ি দিয়ে একটা মাপ নিয়ে নেওয়া হয়েছে, তারপরে এখানে মাপ আকারে বাঁশগুলোকে বাঁধা হচ্ছে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। আর ভেতরের দিকে আসা মাত্র যেটা দেখতে পারছি, মোটামুটি এইটুকুনি কাজ করা হয়েছে, মানে সেরকম কোনো কাজ এগায়নি। মানে এরকম একটা যে তিরপল দেখছি, তিরপলই এর উপর দিয়ে দেওয়া হবে, মাঝামাঝি অংশ মা থাকবে।
অষ্টমীতে
তোমরা যারা দু হাজার বাইশ সাল থেকে Kalyani ITI এবং লুমিনাস ক্লাবে ঠাকুর দেখতে আসো তারা তো নিশ্চয়ই জানো, আমি দু হাজার বাইশ সালে এসেছিলাম প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য, তারপরে এসেছিলাম ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। মানে যা ভিড় হয়েছিল টুইন টাওয়ার দেখার সময়, মানে ট্রেনে উঠে যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়। আর মানুষ উঠছে শিয়ালদা থেকে, নামছে কল্যাণীতে, মানে এতটা পরিমাণে ভিড় হয়েছিল। আর সেই ভিড় আটকানোর জন্য বিগত বছর গ্র্যান্ড ক্যাসিনোর সময় যেটা করেছিল, তোমরা যারা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে কল্যাণী ঘোষপাড়ায় নামার চিন্তা করছো, দুপুর তিনটের পর থেকে কিন্তু কল্যাণী ঘোষপাড়ায় কোনো ট্রেন দাঁড়ায় না, ডাইরেক্ট দাঁড়ায় কল্যাণী সীমান্ত। কল্যাণী সীমান্ত থেকে তোমরা হাঁটা পথ বা অটো করে চলে আসতে পারো। বাড়ি যাওয়ার সময় হবে তখন কল্যাণী ঘোষপাড়ায় আবার ট্রেন দাঁড়ায়। মানে ভিড় আনানোর জন্য এটা করা হয়েছিল। আর বিগত বছর বিশাল একটা হিউজ পরিমাণের ব্যবস্থা করা হয়েছিল। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালে যে ভিড়টা হয়েছিল আর অনেক মানুষের মানে সমস্যা হয়েছিল, তাই জন্য এই মানে বিগত দু বছর থেকে এখানে দুটো গেট করা হচ্ছে। মানে ঢোকার জন্য একটা গেট, মানে আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এই একটা গেট, মানে দুটো লাইন করা হবে, মানে এই একটা লাইন করা হবে আর আমার এই পাশে একটা লাইন করা হবে, দুটো লাইন করা হয়। আর বেরানোর জন্য এই একটা লাইন করা হয় আর এই একটা লাইন করা হয়, দুটো লাইন করা হয়। মানে বিশাল একটা সতর্ক সতর্কতা নিয়েই কিন্তু তারা দু বছর ধরে কাজগুলো করছে।
মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাখাতো না
ওপরের দিকে যেমন বাঁশ বাঁধার কাজ হচ্ছে জোর কদমে, আর এই দিকটার মধ্যে বাটামের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। এখানে অনেক অনেক বাটাম রয়েছে, বাটামগুলোকে এখানে স্ট্রাকচার করা হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে অনেকে মিলে কিন্তু কাজ করছে, মানে একজন কাটাকাটির কাজ করছে আর একজন ঠোকাঠুকির কাজ করছে, মানে তোমাদেরকে যেমনটা দেখাতে পারছি অনেক আকারের শেপের কাজ কিন্তু করা হচ্ছে।
ভুলি। নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক।
বন্ধুরা, এই তো ছিল Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের একটা ছোট্ট আপডেট। প্রতি সপ্তাহে এসে তোমাদের আপডেট দিচ্ছি। আজকে আমি আবারও চলে আসলাম Kalyani ITI মোড়ের আপডেট দেওয়ার জন্য। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, পর থেকে প্লাই বাটামের কাজ শুরু হবে। বাঁশের স্ট্রাকচারের কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, মানে আর একটুখানি বাকি আছে। নাইনটি পার্সেন্ট বাঁশের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ছিল Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের একটা ছোট্ট আপডেট। প্রতি সপ্তাহে এসে তোমাদেরকে আপডেট দিচ্ছি, তাই জন্য এই সপ্তাহে আবারও চলে আসলাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, প্লাই বাটামের কাজ আর কিছুদিন পর থেকে শুরু হচ্ছে। যখন ঝিনুকের কাজ শুরু হবে তখন এসে তোমাদেরকে আপডেট দেবো। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। তখন যেন টাটা।